আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আবারও এসে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছো এসএলএসটি পরীক্ষার যে অ্যান্সার কি দিয়েছে সেখানে আমরা বেশিরভাগ সাবজেক্টেরই ক্ষেত্রে দেখছি যে দুই তিনটা এরকম উত্তর দেওয়া হয়েছে যেখানে কিন্তু সবারই একটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে এখানে এটার উত্তর এটা হওয়া উচিত ছিল বা একাধিক উত্তর হওয়া উচিত ছিল, সেখানে একটাই শুধুমাত্র আমাদের উত্তর দেওয়া হয়েছে। তো এখানে যারা চ্যালেঞ্জ করবে তারাই কি শুধু নাম্বার পাবে না সবাই নাম্বার পাবে? তো এর উত্তর একদম সোজাসুজি বলে দিই, সবাই নাম্বার পাবে। কিন্তু কথা হচ্ছে ভাই, তুমি একদমই পিছে হটবে না যে অন্য কেউ চ্যালেঞ্জ করবে বলে আমি চ্যালেঞ্জ করব না, এরকমটা না। তুমি অবশ্যই তোমার যদি মনে হয় যে এই প্রশ্নের উত্তর এটা হওয়া উচিত ছিল, কেন এটা হলো না, এবং তার সপক্ষে যদি তোমার তত্ত্ব থাকে তো অবশ্যই তুমি চ্যালেঞ্জ করবে। কেউ চ্যালেঞ্জ করা থেকে পিছে হটবে না, কেননা শুধুমাত্র একশো টাকাই তো লাগছে একটা প্রশ্নের পিছনে। তো সেক্ষেত্রে তুমি অবশ্যই চ্যালেঞ্জ করবে এবং তোমার তত্ত্ব সেখানে সাবমিট করবে। কেন এই কথাটা বলছি, প্রত্যেকেই অবশ্যই চ্যালেঞ্জ করবে। কেন এই কথাটা বলছি, এর উত্তর হচ্ছে, দেখো, যখন তুমি চ্যালেঞ্জ করবে তখন তুমি একটা তত্ত্ব প্রদান করবে, যখন আমি চ্যালেঞ্জ করব সেই প্রশ্নের জন্য আমিও একটা তত্ত্ব প্রদান করব। এরকমভাবে একটা প্রশ্নের জন্য যখন একাধিক জায়গা থেকে দশটা জায়গা পনেরোটা জায়গা থেকে যখন তত্ত্ব যাবে তখন তারা অবশ্যই সেটা বিচার বিবেচনা করবে এবং সেখানে কিন্তু নাম্বার পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে। এবার যদি এরকম হয় কোনো একটা প্রশ্নের পিছনে একজনই শুধুমাত্র চ্যালেঞ্জ করেছে এবং সেখানে শুধুমাত্র একটাই তত্ত্ব গেছে, তো সেক্ষেত্রে তোমরা দেখেছো অলরেডি লেখাই আছে অন্তত দুটো তত্ত্ব, দুটো জায়গা থেকে অথেন্টিক তত্ত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তো সেক্ষেত্রে যখন একাধিক জায়গা থেকে সেই তত্ত্বগুলো যাবে, অনেক তত্ত্ব যাবে, তখন কিন্তু তারা নাম্বার দিতে বাধ্য হবে। এই জন্য আমি বলছি কেউ পিছে হটবে না, অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করবে। দ্বিতীয় যে প্রশ্নটা অনেকেই তোমরা বলছো এবং কমেন্টে একদম মারামারি সৃষ্টি হয়ে গেছে, যে অনেকেই বলছো, যেরকম ভাবে আমি লাইফ সায়েন্সের ক্ষেত্রে বলছি যে পলিপ দশা দেখা যায়, অনেকগুলো অপশন ছিল, সি নাম্বারে ছিল স্কাইফোজোয়া এবং ডি নাম্বার ছিল ক্যালকেরিয়া। অপশন নিয়েছে ক্যালকেরিয়া, হ্যাঁ ক্যালকেরিয়া সঠিক, কিন্তু সি নাম্বার অপশন স্কাইফোজোয়া সেটাও সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই হাজার ষোলো সালের যে ইলেভেন টুয়েলভের যে প্রশ্ন ছিল সেখানে কিন্তু স্কাইফোজোয়া নেওয়া হয়েছিল। এবার ভিন্ন মত রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। যদি কারো কাছে এই তত্ত্ব থেকে থাকে স্কাইফোজোয়া সঠিক হওয়ার কথা, এবং তত্ত্ব তো থাকবেই, আমার কাছেও রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু চ্যালেঞ্জ করবে, কেউ চ্যালেঞ্জ করতে পিছিয়ে হটবে না এবং এখানে মারামারি করার কোনো দরকার নেই ভাই। ডি উত্তর দিয়েছে, ডি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, ডি সঠিক উত্তর ঠিক আছে, কিন্তু সিও হতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে অবশ্যই পর্ষদ বিচার বিবেচনা করে দুটো অপশনই অপশনকেই সঠিক বলে এরপরে রিভাইজ অ্যান্সারটি সেখানে পাবলিশ করতে পারে। তো সেক্ষেত্রে মারামারি করার কিচ্ছু নেই। তোমরা অবশ্যই কমেন্ট করছো, ভালো লাগছে, সবাই সবার মত প্রকাশ করছো, সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু কেউ একদম একবারে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে হচ্ছে ডি নাম্বারটাই হবে, সি নাম্বার হতেই পারে না, এটা সেটা অনেক কিছু। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যারা ভাবছো যে সি নাম্বার, তো সেক্ষেত্রে তোমার কাছে তথ্য থাকলে অবশ্যই তুমি চ্যালেঞ্জ করবে। এবং অনেকের কাছে এই সি নাম্বারের মানে উত্তর যে সঠিক, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই তথ্য থাকবে। সেক্ষেত্রে বিচার বিবেচনা করবে পর্ষদ এবং তারপরে সেক্ষেত্রে পরে সেটা দেখা যাবে, কিন্তু চ্যালেঞ্জ করতে কেউ পিছে হটবে না। এবং উত্তর আমরা এর আগে দেখেছি যে মাদ্রাসার ক্ষেত্রেও এবং এছাড়াও প্রাইমারির ক্ষেত্রেও এবং অন্যান্য এর আগে যে পরীক্ষা হয়েছে সেক্ষেত্রে আমরা দেখেছি যে একটা প্রশ্নের উত্তর এ বি সি তিনটাই সঠিক হয়েছে, চারটাই সঠিক হয়েছে, সবাই নাম্বার পেয়েছে, এরকমও রয়েছে। তো সেক্ষেত্রে প্রশ্ন ভুল থাকলে তো সবাই নাম্বার পায়, কিন্তু আমরা যদি দেখি এই প্রশ্নটার ক্ষেত্রে যেই প্রশ্নটার কথা আমি বললাম, এক্ষেত্রে সি এবং ডি দুটোই সঠিক উত্তর হতে পারে। তো যারা ডি উত্তর দিয়েছো ওরা তো নাম্বার পেয়েই গেছো, ওরা নাম্বার অবশ্যই পেয়ে যাবে, কিন্তু সি নাম্বার যারা দিয়েছো তারাও কিন্তু নাম্বার পেতে পারো, পিছু হটবে না। অবশ্যই সবাই চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ করতে কেউ পিছু হটবে না। যেখান থেকে পারো তোমরা তথ্য জোগাড় করো। কুড়ি তারিখের পর থেকে তোমরা এই যে চ্যালেঞ্জ সেটা জানাতে পারবে। পাঁচ দিন সময় থাকবে, এখনো সময় আছে, তোমরা তথ্যগুলো কালেক্ট করো এবং পঁচিশ তারিখ অবধি তোমরা এই যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে জানাতে পারবে। তো সময় আছে, সবাই তথ্য কালেক্ট করো এবং তারপরে রেডি হয়ে যাও চ্যালেঞ্জ করার জন্য। অবশ্যই এখানে একাধিক উত্তর সঠিক হলে একাধিক অপশনে তোমরা নাম্বার অবশ্যই পাবেই পাবে। তো দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।